শুরুতেই গুরুত্বপূর্ণ খবর, মের প্রথম সপ্তাহে মাধ্যমিকের ফলাফল, বারোই মের আগেই মাধ্যমিকের ফল প্রকাশের সম্ভাবনা। আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি সোমরাজ। সোমরাজ, বিস্তারিত জানতে চাইবো, কি খবর রয়েছে?
দেখো, মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশ বারোই মের আগেই হচ্ছে, তা এক প্রকার ইঙ্গিত দিয়ে দিলেন মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়। যেটা পর্ষদ সূত্রে জানা যাচ্ছে, মে মাসের প্রথম সপ্তাহেই মাধ্যমিকের ফল প্রকাশ হবে। এবারে মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা দশ লক্ষের সামান্য বেশি এবং পরীক্ষা হয়েছিল গত দোসরা ফেব্রুয়ারি থেকে বারোই ফেব্রুয়ারি পর্যন্ত। সেক্ষেত্রে নব্বই দিনের সময়সীমা শেষ হচ্ছে আগামী বারোই মে। কিন্তু পর্ষদ সভাপতি ইঙ্গিত দিলেন আজকে যে তার আগেই ফল প্রকাশ করে দেবে পর্ষদ। যদিও দেশ জুড়ে লোকসভা ভোট চলছে, কিন্তু সেক্ষেত্রে লোকসভা ভোট চললেও মাধ্যমিকের ফল প্রকাশে কোনো আইনগত বাধা নেই বলেই পর্ষদ সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায় এদিন দাবি করেন। তিনি সাংবাদিক সম্মেলন একটি করেছেন এসএসসি নিয়ে এবং সেইখানেই তাকে প্রশ্ন করাতে তিনি বলেন যে ফল প্রকাশে তাদের কাছে কোনো আইনত বাধা।
সমস্ত ছাত্রছাত্রীরা মাধ্যমিকের রেজাল্ট আউটের ডেট নিয়ে দুশ্চিন্তায় ছিলে, তোমরা একেবারে নিশ্চিন্তায় থাকতে পারো। অফিসিয়ালভাবে একটি গুরুত্বপূর্ণ এবং জনপ্রিয় নিউজ চ্যানেল নিউজ এইটিন বাংলায় এই আপডেটটি ঘোষণা করা হলো কিছুক্ষণ আগেই যে মে মাসের প্রথম সপ্তাহে মাধ্যমিকের রেজাল্ট আউট হবে, এটা একেবারে সাংবাদিক সম্মেলনে মাননীয় সভাপতি মহাশয় জানিয়ে দিয়েছেন। তো এর পরবর্তীতে অফিসিয়ালভাবে যদি কোনো কিছু তোমাদের সামনে শেয়ার করতে হয় অবশ্যই পরবর্তী ভিডিওর সামনে তুলে ধরবো। ততক্ষণ তোমরা আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি সিলেক্ট করে রাখতে একেবারেই ভুলো না।